অস্ত্র রাখার অভিযোগে এক বছর ঘর ছাড়া থাকার পর বাড়ি ফিরেই গ্রেপ্তার হল গোঘাটের সিপিআইএম নেতা তারক বিশ্বাস। সিপিআইএম এর দাবি, তাদের তিন নেতার বাড়িতে তৃণমূল ভাঙচুর চালিয়ে তাদেরই নেতাকে মিথ্যা মামলায় ফাঁসিয়েছে।
দীর্ঘ প্রায় এক বছর ঘর ছাড়া ছিলেন গোঘাটের এক সময়কার দাপুটে সিপিএম নেতা তারক বিশ্বাস। রবিবার রাতে বাড়ি ফেরেন তিনি। স্থানীয় মানুষের একাংশ অভিযোগ তোলে এলাকায় ফিরেই সন্ত্রাস সৃষ্টি করছে তারক। এলাকার মানুষ এই ঘটনার জেরে বিক্ষোভও দেখান। সোমবার সন্ধ্যাবেলায় সিপিএম এর তিন নেতা ভাস্কর রায়, স্বপন মণ্ডল ও তারক বিশ্বাসের বাড়িতে ভাঙচুর চালায় দুষ্কৃতীরা। সিপিএম এর অভিযোগ, তৃণমূলের লোকেরাই এই ধরনের ঘটনা ঘটিয়েছে। সন্ধ্যার পর এলাকায় অস্ত্র নিয়ে সন্ত্রাস সৃষ্টি করছে এই অভিযোগে তারক বিশ্বাসকে গ্রেপ্তার করে গোঘাট থানার পুলিশ। মঙ্গলবার তাকে আরামবাগ মহকুমা আদালতে তোলা হলে তার 14 দিনের জেল হেফাজত হয়। এই ঘটনার জেরে রীতিমতো আতঙ্কগ্রস্ত হয়ে পড়েছেন তারক বিশ্বাসের বাড়ির লোকজন। মঙ্গলবার এই বিষয়ে তার ভাইকে জিজ্ঞাসা করা হলে তিনি কেবল বলেন, তার মা ভীষণ অসুস্থ থাকায় প্রায় এক বছর পর মাকে দেখতে এসেছেন তারক। তারপরই এই ঘটনা ঘটে। কারা ঘটিয়েছে, কেন ঘটিয়েছে, তিনি অবশ্য এই বিষয়ে মুখ খোলেননি।
তারাও সিপিএম করতো আগে, এবার তার উপরেও একটা সেও তার উপর একটা এরকম ইয়ে রয়েছে, গাছ রয়েছে, মানে বাড়িতে থাকে না অনেকদিন। এই মায়ের মানে শরীর খারাপের জন্য আবার এখন বাড়িতে এসে বসেছিল। আবার এখন সিপিএম এর ইয়ে ছিল, এখন বিরোধী গোষ্ঠী যারা তারাই আসবে আবার।
অন্যদিকে গোঘাট সিপিএম এর জোনাল কমিটির সদস্য স্বপন মণ্ডল অভিযোগ করছেন, সোমবার সন্ধ্যায় 6:40 নাগাদ তৃণমূলের লোকজন তার বাড়িতে হামলা চালায়। তৃণমূলের লোকেরা ভাবাদিঘির কারণেই এই হামলা করেছেন বলেও তিনি জানিয়েছেন। পুলিশ কারা হামলা করেছে তার সবটাই জানে, তারপরেও কিছুই ব্যবস্থা নেয়নি। আসলে পুলিশের করার কিছুই নেই, এমনটাই মন্তব্য তার।
তখন 6:40 এরকম সব মানে বাড়িতে সেই ঢোকা হয়েছে। হঠাৎ হচ্ছে যে অতর্কিতে এসে হচ্ছে যে বাড়িতে বড় বড় থান ইটকে ছুঁড়ছে। উপরে আমার তিন নাতি নাতিন রয়েছে, খুব বাচ্চা বাচ্চা, সে তাদের গায়েতে ইট লেগে যাবে এইরকম পরিস্থিতি। সে আমার বড় ছেলে অজয় মণ্ডল, সে তাদেরকে নিয়ে একটু সেফটি জায়গায় যায়। এই দরজাটাও হচ্ছে যে খিল ছিল না তেমন, তো আমি তাড়াতাড়ি চা খাবো সেই অবস্থায় এসে ওই দরজাটাই টেনে হচ্ছে যে খিলটিল দিয়ে চাবি টাবি দিই। বাইরে একটা মোটর সাইকেল ছিল ছেলের, সে মোটর সাইকেলটাকে ফেলে তার উপরে যথেষ্টভাবেই হচ্ছে যে ভাঙচুর করেছে। হ্যাঁ,
করার কারণটা কি?
করার কারণ আমি তো বিষয়টা কিছু বুঝতে পারছি না, তবে যারা করেছে তো দুষ্কৃতকারী হচ্ছে যে সেটা সবাই জানে, তৃণমূল আশ্রিত ইয়ে টিয়ে হতে পারে। এখন ধরুন আমি বামপন্থী হচ্ছে যে একটা পার্টি করি সিপিআইএম, এর আগে তিনবার আক্রমণ হয়েছে, ভাঙচুর হয়েছে। তা এখন তো আমরা খুব কোণঠাসা অবস্থায় রয়েছি, কিছুই করি না। এই ঘরে চাষবাস, আমি শিক্ষকতা করতাম, অবসর নিয়েছি, ছেলেও শিক্ষকতা করে। এখন ঘরের মধ্যেই নাতি নাতনি এবং টুকটাক চাষবাসের মধ্য দিয়েই থাকি। এবার তাদের মধ্যে কি ধারণা হয়েছে যায় না, তাদের পায়ের তলার মাটি ফাটি সরে যাচ্ছে, ভাবাদিঘি ভাবাদিঘি করে চিৎকার করছিল। এবার ভাবাদিঘির ঘটনা যা সেখানকার গ্রামের মানুষ মুভমেন্ট করছে তাদের দিঘির জন্য আমাদের, মানে আমি তো ব্যক্তিগতভাবে তার সঙ্গে কোনোভাবেই বা যুক্তফুক্ত কিছুই না।
সিপিএম এর হুগলি জেলা কমিটির সদস্য ভাস্কর রায়ের স্ত্রী সুচিত্রা রায় জানান, 5টি বাইকে করে এসে দুষ্কৃতীরা তাণ্ডব চালায় তার বাড়িতে। বাড়ি ভাঙচুরের সাথে সাথে ইট পাটকেলও ছোঁড়ে। কারা এই ঘটনা ঘটিয়েছে সেই বিষয়ে তিনি অবশ্য নির্বিকার।
ঘটনাটা বলতে তো সন্ধ্যেবেলায় 7টা 10-15 আমরা বাড়িতে রয়েছি, হঠাৎ করেই দেখছি বাড়ির মধ্যে দারুণ একটা বিরাট শব্দ। আমরা আর ভয়ে কেউ কিছুই কোনো সাড়া শব্দও করতে পারি না, চুপচাপ আমরা বসে রয়েছি। আর প্রচুর শব্দ হচ্ছে, অ্যাডভেস্টারগুলো সব ভেঙে দিয়েছে, লোহার পাল্লার বীভৎস শব্দ, আর করার কিছু নেই, আমরা চুপচাপ বসেই ছিলাম, আমরা কাউকে চিনতে টিনতে পারি না।
কতজনের কি দুষ্কৃতী এসেছিল?
বাইরের লোকেরা বলছে 5টা মোটর বাইক ছিল, তাতে 2-3 জন করে তো ছিল অবশ্যই।
গোঘাটে বর্তমান তৃণমূল বিধায়ক মানস মজুমদার বলছেন, এক বছর পর বাড়িতে ফিরে অস্ত্র নিয়ে এলাকায় সন্ত্রাস সৃষ্টি করছিল তারক। এই ঘটনার সঙ্গে যুক্ত ছিল ভাস্কর রায় ও স্বপন মণ্ডল। এলাকার মানুষ ক্ষুব্ধ হয়ে বিক্ষোভও দেখিয়েছে, পুলিশও গ্রেপ্তার করেছে। এর সাথে ভাবাদিঘির কোনো সম্পর্ক নেই।
দেখুন, গতকাল যে ঘটনা ঘটেছে আমি প্রথমে শুনতাম, পরে আপনাদের মুখেই শুনেছি এবং তখন খবর নিয়ে সাথে সাথে যেটা জানতে পেরেছি যে তারক বিশ্বাস নামে এক দুর্দণ্ড প্রতাপ হারমাদ, যিনি এই গোঘাটের ত্রাস ছিলেন, মানে সাধারণ মানুষের কাছে আতঙ্ক, তারক বিশ্বাস মানে আতঙ্ক ছিল। তিনি গত বিধানসভা নির্বাচনেও এই এলাকার মানুষকে ভয় দেখানো, ভোটের বুথে যেতে না দেওয়া, আমাদের কর্মীদের প্রাণনাশের হুমকি, যে তৃণমূল ক্ষমতা থেকে চলে যাবে, ক্ষমতা থেকে চলে গেলে সব সাদা থান রেডি করা আছে যারা আমাদের দলীয় কর্মী তার বাড়ির সহধর্মীদের জন্য, মায়েদের জন্য হুঙ্কার ছিল, তুমি পুত্রহারা হবে, পুত্র, এ ধরনের হুমকি ছিল এবং সেই অনুযায়ী আতঙ্কের একটা পরিবেশ তৈরি করেছিল। স্বাভাবিকভাবে নির্বাচনে তৃণমূল কংগ্রেস গোঘাটে নির্বাচিত হওয়ার পরে তারা যে আতঙ্কের পরিবেশ তৈরি করে, সেই আতঙ্কে তারাই পরবর্তী সময় নিজেরা এলাকা থেকে পালিয়ে গেছিল। সাধারণ মানুষ আবার পরশুদিন তারক বিশ্বাস ঘরে ফেরার জন্য সাধারণ মানুষই তাদেরকে জবাবদিহি করছিল এবং সেই জায়গায় তারা হুমকি দিচ্ছিল আবার পুরনো কায়দায়। এবং সেই জায়গায় শুধু তারক বিশ্বাস নয়, তারক বিশ্বাসের সাথে ভাস্কর রায় সহ স্বপন মণ্ডল সহ আরো যারা, তারা সবাই জড়িয়েছিল। স্বাভাবিক সাধারণ মানুষের একটা ক্ষোভ ছিল, তো সেই ক্ষোভ থেকে এবং প্রাণনাশের সেখানে আগ্নেয়াস্ত্র দেখিয়েছিল এবং সেই জায়গায় দাঁড়িয়ে পুলিশের কাছে সাধারণ মানুষ অভিযোগ করেছিল যে আমাদের এরকম আগ্নেয়াস্ত্র দেখাচ্ছে, আপনারা আবার পুরনো কায়দায় কেন শেল্টার দিচ্ছেন? সেই জায়গায় আগ্নেয়াস্ত্র সহ রাতের বেলায় পুলিশ অ্যারেস্ট করেছে। এর সাথে ভাবাদিঘির কোনো কারণ নেই।
সিপিআইএম এর জেলা নেতৃত্বের একটি অংশ অবশ্য জানাচ্ছেন, ভাবাদিঘির গণ্ডগোল তৈরি হয়েছে শাসক দলের কারণেই। তা মেটাতে না পেরে নজর ঘোরানোর জন্যই সিপিআইএম কর্মীদের ফাঁসানো হচ্ছে। এদিন গোঘাটের তৃণমূল কর্মী সমর্থকরা তারক বিশ্বাসের কঠোর শাস্তির দাবি জানিয়ে বিক্ষোভও দেখান। নিউজ আজ বাংলা, গোঘাট।